গোত্র ছিল 12টি। এখন একটা রাস্তা যদি বানান, কে কার আগে যাবে, মারামারি শুরু হয়ে যাবে। এজন্য রব্বুল আলামিন মারামারি বন্ধ করে একটা দুইটা নয়, 12টা সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তার ব্যবস্থা করে দিলেন। সুবহানাল্লাহ। মুসা নবীর 12 গোত্র 12টা রাস্তা দিয়ে আনন্দে পাড়ি দেওয়া শুরু করলো। মাঝখানে যাওয়া মাত্রই ফেরাউন চলে আসলো। এসে দেখে কি সুন্দর রাস্তা, চিন্তা করলো, বাহ, আল্লাহ তো আমার জন্যই বানাইছে, তাদেরকে ধরার জন্য। সব নিয়ে চলে গেল। মাঝখানে ফেরাউন যাওয়া মাত্রই মুসা নবী ওই পারে চলে গেল। সুবহানাল্লাহ বলে। আল্লাহ বলে, ফেরাউন, আমি ধরি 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 না, ধরলে কবু ছাড়ি না। কি বলেন, ঠিক কি না? আল্লাহ কিন্তু ছাড় দেয়, কিন্তু কোনোদিন ছেড়ে দেয় না। রশি শুধু ঢিল দিতেই থাকে, 15 বছর 17 বছর ঢিল দিবে, কিন্তু যখন ধরবে তখন বাংলাদেশেও ঠাঁই পাবে না। চিল্লে বলেন, ঠিক কি না? কই গিয়ে পড়বে টেরও পাবে না। কয়েকদিন পরে পরে শুধু এটা বলবে ওইটা বলবে, কিন্তু কোনোদিন আসার সাহস পাবে না। চিল্লায় বলেন, ঠিক কি না? ভাইরা আমার, ফেরাউনকে আল্লাহ ধরলেন ওই দিন, রাস্তাগুলোকে সব পানি বানাই দিলেন, সব ডুবে মরে গেল। এখন ফেরাউন তো লিডার, তার তো আল্লাহ সেখানে রেখে দিতে পারে না। তার শরীরটাকে শুটকি বানাইয়া মিশরের জাদুঘরে রেখে দিলেন। গোটা দুনিয়া সমস্ত জালেমদেরকে এই কথা প্রমাণ করে দিলেন, যদি তোমরা জুলুম করো, সেটা 15 বছর হোক, সেটা 50 বছর হোক, একদিন না একদিন আমি ধরবো। যেমন ফেরাউনকে ধরেছিলাম, শুটকি বানায় রাখছি, সেখান থেকে শিক্ষা নাও। চিল্লে বলেন, ঠিক কি না? ভাইরা আমার, কিন্তু আমার দেশের শাসকেরা সেই দিক থেকে শিক্ষা নেয় না, এজন্যই দিন দিন ধরা খায়। যারাই যার উপর জুলুম করবে, জোরে বলেন, বিচার আল্লাহর আদালতে আছে না নাই? আমরা শুধু চিন্তা করি মনে হয় শাসক গোষ্ঠীকে আল্লাহ ধরবে, আমারে ধরবে না। কিন্তু আপনি যে আপনার ফ্যামিলির অন্যের উপরে জুলুম করেন, আপনার ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে দখল করেন, বোনের সম্পদে হাত দেন, আপনি যে আপনার পাশের বাড়ির মানুষের জায়গা সম্পত্তি অন্যায়ভাবে গ্রহণ করেন, এটা জুলুম। আর ওই জুলুমের বিচার একদিন না একদিন হবে। চিল্লায় বলেন, ঠিক কি না? আমরা শুধু মনে করি শাসক গোষ্ঠীর মনে জুলুম করে না, আপনি নিজেই জুলুম করছেন কিনা খেয়াল করুন। আজ হোক কাল হোক আপনার বিচার হবে, আপনি বাঁচতে পারবেন না। কারণ এই পৃথিবীতে একজন বিচারক আছে যিনি কাউকে ছেড়ে দেন না। জোরে বলেন, তিনি কে? ভাইরা আমার, মুসা নবী ওই পার চলে গেলেন, ফেরাউন মরে গেল।
এবার উম্মত ডাক দিয়ে বলল, মুসা, আমাদেরকে এবার খাবারের ব্যবস্থা করো। মুসা নবী খাবারের ব্যবস্থা করবেন কিভাবে? আল্লাহ ডাক দিয়ে বললেন, মুসা, তোমার হাতের লাঠিটা দিয়ে পাথরে একটা আঘাত করো। সাথে সাথে একটা দুইটা নয়, ওই পাথর থেকে আল্লাহ 12টা পানির ঝর্ণা বের করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। পানির ঝর্ণা আল্লাহ বের করে দিলেন। যারা জীবনে পানির ঝর্ণা দেখেছেন, আমি বিশ্বাস করি মাথাটা নত হয়ে যাবে, কিভাবে পাহাড় থেকে আল্লাহ ঝর্ণা বের করে দিলেন। সুবহানাল্লাহ বলবেন না? কোরআনে আল্লাহ পাক বলেন, আপনি আর আমি কান্না করলে চোখ থেকে পানি বের হয় না, চেষ্টা করলেও বের হয় না। কিন্তু আল্লাহ বলেন, এই পাহাড় আল্লাহর ভয়েতে কান্না করে, সেই চোখ থেকে পানি বের হয়, ওই পানিটা আল্লাহ ঝর্ণার মাধ্যমে বের করে পৃথিবীর নদীগুলোকে সচল রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ।